কোরবানির মাংসের একঘেয়েমি দূর করতে মাঝে মাঝে রান্নায় আনা যেতে পারে ভিন্নতা। আসসালামু আলাইকুম, welcome to Khadiz's Kitchen. আজকে আমি রান্না করেছি খাসির রেজালা। প্রথমে বেরেস্তা তুলে নিব। পেঁয়াজগুলো একটু মোটা করে দিয়েছি, এতে করে ওপরটা বেরেস্তা হয়ে আসবে আর ভেতরটা একটু কাঁচা থাকবে, খেতে বেশি ভালো হবে। এইদিকে আমি 1.5 কেজির মতন মাংস নিয়েছি চর্বি সহ, এতে করে তেল কম লাগবে। কাজু বাদাম, কিশমিশ, টক দই, বেরেস্তা, এই তিনটা উপকরণ এখন একসাথে ব্লেন্ড করে নিব। কাজু বাদাম আর কিশমিশ আমি 20 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। এই যে আমি পেস্ট তৈরি করে নিয়েছি। এবার মাংস ম্যারিনেটের পালা। এক এক করে সব উপকরণ দিয়ে দিব। তেজপাতা, কিছু দারুচিনি, লবঙ্গ, এলাচ থেতো করে দিব। বিচিযুক্ত এলাচ নিয়েছি 4টা বড় সাইজের, থেতো করে দিয়েছি। আদা রসুন পেস্ট, মরিচ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিব পেস্ট করা উপকরণগুলো। খুব ভালো করে এখন মেখে নিতে হবে। দিয়ে দিব 3 চামচের মতন তেল, 3 টেবিল চামচের মতো সয়াবিন তেল, যেটা দিয়ে বেরেস্তা ভেজেছিলাম, লবণ, সামান্য চিনি। খুব ভালো করে মেখে নিব। রেজালা আগের দিন মেখে রাখলে বেশি ভালো হয়। আমি এইটা মেখে 2 ঘন্টার জন্য রেস্ট দিব। রাত্রে মেখে রাখলে সারা রাত রেস্ট হলে সকালে রান্না করলে কিন্তু একদম পারফেক্ট হয়। আমার সময় নেই, তাই তাড়াতাড়ি করব। প্যানে দিয়ে দিয়েছি 3 চামচের মতো সয়াবিন তেল আর 2 চামচ ঘি। গরম করে রেজালাটা দিয়ে দিলাম। যেহেতু আমি চর্বিযুক্ত মাংস নিয়েছি, তাই আমার তেলের পরিমাণ কম লাগবে। চর্বি ছাড়া মাংস নিলে অবশ্যই তেল বেশি দিবেন, আর এইখানে ঘিয়ের পরিমাণটা একটু বেশি দেওয়া প্রয়োজন। আস্তে জালে হালকা হিটে চুলাতে দিয়ে রাখতে হবে। রেজালা সব সময় লো হিটেই রান্না করতে হয়, এক্সট্রা পানি প্রয়োজন নেই এখানে। মাংস থেকে যে পানিটা ছেড়ে আসছে, ধীরে ধীরে জালে এই পানিতেই মাংস সিদ্ধ হয়ে যাবে। বেশ খানিকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, এতে করে ফ্লেভারটা ভালো আসবে। আমি প্রায় 1.5 ঘন্টা সময় নিয়ে রান্নাটা করেছি। খুব লো হিটে বারবার নিচ থেকে নেড়ে দিয়েছি, কারণ লেগে গেলে ফ্লেভার নষ্ট হয়ে যাবে। এই যে দেখুন, আমার মাংসটা কিন্তু মজে এসেছে। তারপরেও আমি আর একটু কুক করার জন্য 1 কাপ ভর্তি করে দুধ দিয়ে দিলাম। দুধ অবশ্যই দিতে হবে, কম আর বেশি। দুধ দিলে মাংসটা বেশি সফট হয়ে আসবে। এখন আরও কিছুক্ষণ কুক করে নিব। আমার রান্নাটা কিন্তু হয়ে এসেছে, সব তেলগুলো ছেড়ে এসেছে। কালারটা দেখুন কী লোভনীয়। নামানোর আগে দিয়ে দিব 1 চামচ ভর্তি করে ভাজা জিরের গুঁড়ো, 2টা এলাচের বীজ গুঁড়ো করে নিয়েছি, আর 1 চামচ ঘি। খুব ভালো করে নেড়ে 2 মিনিট দম দিয়ে নামিয়ে নিব। আমার রেজালাটা কিন্তু হয়ে গিয়েছে। এবার পরিবেশন করে নিব।
দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। কিছু বেরেস্তা ছিটিয়ে পরিবেশন করে নিয়েছি, গরম ভাতে জমে যাবে। একদম পারফেক্ট কুকড হয়েছিল, মাংসটা একদম তুলতুলে ছিল। আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে পেজটি ফলো করে সাথে থাকবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।